অধ্যাপক ও লেখক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল সহ যারা সাধারণ শিক্ষার্থীদের দাবির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তাদের অবাঞ্ছিত ঘোষণা ও আজীবন নিষিদ্ধ করেছেন সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। ১৭ জুলাই গণমাধ্যমের কাছে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ঘোষণা দেন শিক্ষার্থীরা। এদিকে শিক্ষার্থীদের বিরুদ্ধে কথা বলায় জাফর ইকবালের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছেন দেশের অনলাইন বুকশপগুলো। দেশের অধিকাংশ বুকশপ থেকে জাফর ইকবালের বই নামিয়ে নেওয়া হয়েছে এবং তার বই বিক্রি আজীবনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা দেওয়া বুকশপগুলো হচ্ছে বুকস অব বেঙ্গল, বুকহাট, প্রগতি বইঘর, বইনগর, বইপোকাদের আড্ডাখানা, গ্রন্থবাজার, বইরঙ্গ, ঢাকেশ্বরী.com, সাহিত্যের ছোঁয়া, বইওয়ালা, ইজান মার্ট। এদিকে দেশের সবচেয়ে বড় অনলাইন বুকশপ রকমারি.কমেও পাওয়া যাচ্ছে না জাফর ইকবালের বই। ১৬ জুলাই বাংলাদেশ ও ভারতের বই কেনার প্ল্যাটফর্ম বুকস অব বেঙ্গল জানায়, তারা জাফর ইকবালের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। প্রতিবাদ স্বরূপ তার সকল ধরনের বই বিক্রি বন্ধ করেছে এই অনলাইন বুকশপটি। বইপোকাদের আড্ডাখানা জানায়, এই পেজে আজ থেকে সম্পূর্ণরূপে আজীবনের জন্য ব্যান করা হলো জাফর ইকবালের বই। ইজান মার্ট জানায়, অনুগ্রহ করে আর কখনোই এই ভদ্রলোকের বই আমাদের কাছে চাইবেন না। বইনগর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে লিখে, তারা জাফর ইকবালের সমস্ত বই বিক্রি ও প্রমোশন থেকে বিরত থাকবে এবং অতীতে তার বই বিক্রি ও প্রমোশনের জন্য ক্ষমা প্রার্থী। গ্রন্থবাজার বলে, আশা করি কোনো বিবেকবান পাঠক আমাদের কাছে তার বই চেয়ে লজ্জা দিবেন না। তাছাড়া বিজ্ঞান বিষয়ক বই নিয়ে কাজ করা সায়েন্স বি জানায়, তারা আর কখনোই এই লেখককে নিয়ে কোনো ফিচার করবেন না, এমনকি তিনি নোবেল পুরস্কার অথবা অভিনয়ে অস্কার পেলেও তারা চুপ থাকবেন। এ সকল ঘটনা ঘটে জাফর ইকবালের লেখা একটি চিঠিকে কেন্দ্র করে। আন্দোলনকারী শিক্ষার্থীদের স্লোগানকে লক্ষ্য করে তিনি লিখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার প্রিয় বিশ্ববিদ্যালয়, তবে আমার মনে হয় আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে আমি যেতে চাইব না। ছাত্রছাত্রীদের দেখলেই মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। আর যে কয়দিন বেঁচে আছি কোনোদিন রাজাকারের মুখ দেখতে চাই না। একটাই তো জীবন, সেই জীবনে আবার কেন নতুন করে রাজাকারদের দেখতে হবে? সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।